বোকারো স্টিলে জন্ম কোরিয়াতে বসে আছে।
রাধে রাধে সকলকে। প্রতিদিনের মতো প্রসেনজিৎ চক্রবর্তী আমি আজ এক নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের সবার জন্যে, যেটা হবে আমার VJSCT YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা এটাকে আপলোড করব। তো সবার কাছে রিকোয়েস্ট, এই VJSCT যে ইউটিউব চ্যানেলটা আছে এটাকে অধিক মাত্রায় আপনারা সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করুন, যাতে আগামী দিন মানুষ আরও অনেক কিছু জানতে পারে আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে। তো এই জায়গা থেকে আমি আসছি এমন দুজন মানুষকে নিয়ে যারা ঝাড়খণ্ডের বোকারো স্টিল সিটি থেকে এসেছিলেন। পেশেন্টের নাম ওনারা নিজেরাই বলবেন, তো পরিচয় ওনারাই দেবেন। এটুকু বলতে পারি, আমার প্রসেনজিৎ চক্রবর্তী, আমার সাথে যোগাযোগ যদি আপনারা করতে চান অবশ্যই আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো যেটা অ্যাভেলেবেল সেটা হচ্ছে +91 India র কোড, তারপরে 7003570697। আমাদের ওয়েবসাইট www.vjsct.com এবং আমাদের অফিসিয়াল ইমেল আইডি info@vjsct.com। তো আমাদের সাথে যোগাযোগ করুন অবশ্যই। আপনারা এটুকুই বলতে পারবো, আমাদের যেটা মোটো সেটা হচ্ছে আমরা আপনাদের ঠকতে দেবো না, যাতে সঠিক জায়গায় সঠিকভাবে গাইড করা যায় সেইভাবেই আমরা আপনাদের এই ট্রিটমেন্ট করাতে পারবো। তো যারা যারা নার্ভিতে আসতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আসুন, এবার পর আমি পেশেন্টকে দেখাবো। পেশেন্টের নাম সুজিত কুমার দত্ত এবং অনিমা দত্ত, এবং ওনাদের যে অ্যাটেন্ডার তিনি হচ্ছেন আমাদের ওনারই ছেলে শান্তনু দত্ত। তো এনারা এসেছিলেন ঝাড়খণ্ডের বোকারো স্টিল সিটি যে সেখান থেকে। তো আসুন এরপর পেশেন্টদের নিজের মুখেই আমাদের নারুভি হসপিটাল সম্বন্ধে কীভাবে ট্রিটমেন্ট হলেন এবং আমার প্রসেনজিৎ চক্রবর্তীর Unit VJSCT তার কী পরিষেবা আপনারা পেলেন ওনারা, তো সেটা ওনারা নিজের মুখেই বলবেন। আসুন। পেশেন্ট সুজিত কুমার দত্ত।
আমি সুজিত কুমার দত্ত বলছি। আমি ঝাড়খণ্ডের বোকারো স্টিল থেকে এসেছি। আমি এই দাদার একটা ভিউ দেখেছিলাম। ভিউ দেখার পরে আমি দাদার সাথে কন্ট্যাক্ট করি এবং দাদার সাথে কন্ট্যাক্ট করার পরে দাদা সমস্ত কিছু আমার অ্যাপয়েন্টমেন্ট থেকে নিয়ে ডাক্তার কোথায় বসে কী করে সমস্ত কিছু ওনার হেল্প নিয়ে আমি খুব অমায়িকভাবে পেয়েছি। তার জন্য চিন্তা করতে না। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে এখানে এসে আমি কী করে দেখাবো, কোথায় যাব, কিন্তু এই দাদা আমাকে সমস্ত কিছু হেল্প করেছে। তার জন্য মানে চিন্তা করতে হয়নি। এখানকার ডাক্তার বলুন, নার্স বলুন, ওয়ার্ড বয় বলুন, যারাই থাকুক, এত অমায়িক মানে চিন্তা করা যায় না। এবং স্যার, যেটা আমি সিএমসিতে বা অন্য জায়গায় ভাবতে পারিনি যে এত জলদি আমার কাজ হয়ে যাবে। আমাদের দুজনেরই, আমারও অসুখ ছিল, আমার অর্থোপেডিকের ইয়ে ছিল, কোমরে ব্যথা হতো, সেই হতো, ডায়াবেটিসেরও রুগী আমরা। সমস্ত কিছু আমাদের 6 দিনের মধ্যে কাজ শেষ করে আনন্দের সাথে বাড়ি ফিরতে পারবো। তারপরে আরেকটা জিনিস বলি দাদা, যদি আমি এই জিনিসটা না পেতাম তাহলে হয়তো আমার এই কাজ এত জলদি হতো না। আর এই দাদা এত অমায়িক, মানে চিন্তা করা যায় না। আর কি বলবো দাদা, নমস্কার।
তো সুজিতবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবার
আমি শুধু এটুকুই বলবো যে উনি ভিডিওতে আসার আগে বলছিলেন যে আমি কী কথা বলবো না বলবো। আমরা বললাম যে আমরা আজ পর্যন্ত কোনো কিছু স্ক্রিপ্ট করে কিছু করিনি, যেটা মানুষকে যে লেখা দেবো বা এরকম কিছু, সেটা আমি যে মনের কথা যেটা সেটাই বলবো।
হ্যাঁ, না না, সত্যি কথা একদম। যখনই কেউ যদি আসতে চান, এই দাদার ওয়েবসাইটে সমস্ত কিছু দেওয়া আছে, ওইটা দেখে আপনারা আসবেন, অমায়িক ব্যবহার পাবেন, কোনো ব্যাপার না। আর আপনারা চিন্তা করছেন হয়তো দাদা কিছু নেবে বা কিছু, কিচ্ছু না, দাদা এক কাপ চা খেতে পর্যন্ত চায় না, এমন লোক হচ্ছে।
তো লাস্ট পর্যন্ত আবদার করে উনি আজকে একটা কফি খাইয়েই দিয়েছেন আমাকে।
দাদাকে যেদিনই আসতাম সেদিনই বলতাম যে এক কাপ চা খান, দাদা কিছুতেই খেতে চাইতো না। দাদা এত অমায়িক হচ্ছে, বাস ওকে কাছে
তো আসুন এইবারে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সুজিতবাবুকে। এবার আসবো, ওনার সাথে এসেছিলেন ওনার সহধর্মিনী, যিনি বোকারো থেকেই, অনিমা দত্ত মহাশয়, উনিও দু এক কথা বলুন।
বলো
বলুন,
বলো অনিমা দত্ত আমি বলছি,
কি বলবো? আমি অনিমা দত্ত বলছি। আমার স্বামী এখনই আপনাকে যেটা বললো সেটা আমিও বলবো যে এখানে আপনি ট্রিটমেন্ট করতে এলে সহযোগিতা ওনার পাবেন, ওনার সাথে থাকবেন। আর এখানে আমি ট্রিটমেন্ট করে খুব হ্যাপি।
এখানে ডাক্তার বলো,
আর মনে হয় এবার আমি ঠিকমতো বলতে পারছি না, একটু সংকোচ হচ্ছে, কিন্তু তবুও আমি খুব হ্যাপি। আর কিছু বলবো কি?
আপনি জানেন আপনার মনে যদি কিছু বলুন।
আমার আমার স্বামী তো বলেই দিয়েছে আপনাকে সমস্ত, আর মনে হয় না কিছু বলার প্রয়োজন আছে।
দাদার সাথে কন্ট্যাক্ট করলে দাদার ওয়েবসাইটে সব দেওয়া আছে,
দাদার সাথে কন্ট্যাক্ট করতে, হ্যাঁ হ্যাঁ
আমার সাথে আমি তো ফোন
আপনি দাদার সাথে কন্ট্যাক্ট করে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি যোগাযোগ করে আপনি ওনার
নাম্বারও দিয়েছি, যোগাযোগ করতে পারেন।
দাদার সাথে আসবেন
হেল্প পাবেন।
এবং অবশ্যই চাইবো আপনাদেরও যদি চেনা পরিচিত
হ্যাঁ
একদম।
আত্মীয় স্বজন
নিশ্চয়ই,
অবশ্যই অবশ্যই
বোকারো হোক, ঝাড়খণ্ড হোক,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
অবশ্যই পাঠাবো, একদম
অন্তত রেফার করবেন।
একদম একদম পাঠাবো।
একদম।
আর
তো এবার এনাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পুরো ট্রিটমেন্টটা যিনি সাথে থেকে করেছেন, মানে এনাদের অ্যাটেন্ডার হিসাবে এনাদেরই সুযোগ্য পুত্র শান্তনু দত্ত। তো আমি চাইবো ও দু এক কথা বলুক আমাদের হসপিটাল এবং আমাদের সম্বন্ধে।
আমার নাম শান্তনু দত্ত। আমি এখানে এসেছিলাম বাবা মায়ের ট্রিটমেন্ট করাতে। খুবই ভালো লাগলো ট্রিটমেন্ট, দাদারও ব্যবহার খুব ভালো। যে কাজটা আমাদের সিএমসিতে কমসে কম এক মাস টানতো, ওই কাজটা আমাদের এখানে 6 দিনের মধ্যে শেষ হয়ে গেছে কাজ। এবার আমরা বাড়ি যেতে পারবো।
কমপ্লিট হয়েছে,
আর সব রিপোর্ট আমাদের ভালো এসছে। আর এটাই বলবো, আমরা খুব খুশি আছি।
আমরা খুব খুশি।
আর আমরা ডাক্তারেরও স্বভাব খুব ভালো।
এখানকার ডাক্তার ব্যবহার
এখানে যত স্টাফ কাজ করে সবাই খুব ভালো, খুব কোঅপারেট করে আমাদের সাথে। আর একটু ভাষা একটু অসুবিধা এখানে হতো আমাদের, কেন কি আমরা তো বাঙালি, আর এখানে মানে ওরা তো ঠিক করে বলতে পারে না। তবুও খুব ভালো, এখানে হিন্দিও বলতে পারবে, তোমার কোনো অসুবিধা হবে না। দাদার সাথে তুমি কন্ট্যাক্ট করো।
যারা বাঙালি আছে তারাও
হ্যাঁ, বাঙালিরাও ট্রিটমেন্ট করতে পারো।
এসে ট্রিটমেন্ট করাতে পারে অনায়াসে।
আমি এবার সেটাই বলবো কি দাদার সাথে তুমি কন্ট্যাক্ট করো এটার জন্য।
হ্যাঁ, নিশ্চয়ই।
ধন্যবাদ।
তো ওনাদের দত্ত পরিবার সপরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই ওনারা হাসি মুখে ফিরুক এবং যাত্রা ওনাদের শুভ হোক।
হ্যাঁ,
তো এই জানিয়ে আমি শেষ করছি।
ঠিক।
তো অবশ্যই আমরা এক ফ্রেমে সবাই থাকবো একই সাথে, সেই ছবি আপনাদের দেব। তো ভিডিওটা আপনারা পুরো দেখবেন, মানুষকে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, কিছু জানতে কমেন্ট করুন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ভিডিও শেষ করছি এখানেই। তো আপনাদের সামনে দেখলেন আমি নিয়ে এসেছিলাম বোকারো স্টিল সিটি থেকে এসেছিলেন পেশেন্ট শ্রী সুজিত কুমার দত্ত মহাশয় এবং ওনার সাথে ওনার স্ত্রী অনিমা, শ্রীমতী অনিমা দত্ত মহাশয়া এবং ওনারই পুত্র যিনি শান্তনু দত্ত, ওনাদের অ্যাটেন্ডার হিসাবে। তো আমরা এখানে ভিডিও আর দীর্ঘায়িত করছি না, শুধু আমাদের সাথে যোগাযোগের নাম্বার +91 India র কোড, তারপরে 7003570697, আমাদের ওয়েবসাইট www.vjsct.com এবং অফিসিয়াল ইমেল আইডি info@vjsct.com। এই জানিয়ে আজকে আমরা শেষ করছি এখানে। এবং এটা নারুভি হসপিটালের একদম ফ্লোর থেকে, ফার্স্ট ফ্লোর থেকে হচ্ছে, যেখানে ওপিগুলো আছে সেখান থেকে ভিডিও। তো আসুন আপনারা নারুভিতে দক্ষিণ ভারতের খুব তাড়াতাড়ি ভালো ট্রিটমেন্ট পেতে গেলে এবং পকেট আপনাদের সাধ্যের মধ্যে, যেটা বাজেট ফ্রেন্ডলি বলে, তো অবশ্যই নারুভি হসপিটালেই আসতে হবে আপনাদের। আপনারা আসুন নারুভি হসপিটালে এলে একমাত্র আপনাদের গাইড করার জন্যে যারা প্রস্তুত আছি আমরা সর্বদা আপনাদের জন্যে। এবং আপনারা শুনেছেন, স্যারেরও বলেছেন যে আমরা কিন্তু আপনাদের থেকে এক্সট্রা কোনো পারিশ্রমিক নিই না। তো একমাত্র সংস্থা VJSCT medical tourism যারা আপনাদের সহায়তার জন্য আছে। আমাদের একটাই মোটো, আপনাদের সঠিক ট্রিটমেন্ট করিয়ে যাতে আমরা আপনাদের গন্তব্যে পৌঁছতে পারি, আপনারা বাড়ি ফেরত পাঠাতে পারেন এবং তার সাথে আপনাদের যাতে কোনো আপনারা ভুলভাল মানুষের হাতে, ভুলভাল লোকের হাতে না পড়ে যান, যেখানে আপনাদের টাকা পয়সা নচয় হয়, যেটা ট্রিটমেন্টে নয় অন্য কোনো জিনিসের ওপর, সেই জায়গা থেকে আপনাদের রক্ষা করার জন্যে আমরা মূলত এই সংস্থাকে তৈরি করেছি, VJSCT medical tourism. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন এবং অপরকে সুস্থ রাখুন, এই জানিয়ে শেষ করছি। সকলকে হৃদয় থেকে রাধে রাধে, ধন্যবাদ, thank you.